আমার পারবা তুমি।
ও বাবা রে, শিবির হয়ে যায়। Hello everyone, welcome to my YouTube channel Hridoy Sultana blog. সবাই তোমরা কেমন আছো? তো আজকে আমি একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসছি। তো জানি না ভিডিওটা কেমন হয়, তো চলো গাইস দেখি সুলতানাকে আজকে প্র্যাঙ্ক করব। তো ওর রিয়াকশন কেমন সেটা আজকে দেখবো। চলো গাইস। এই সুলতানা, কি তোমার কাজ কি শুধু এটাই?
হ্যাঁ
তোমার কাজ এটাই?
হ্যাঁ।
এটা ছাড়া আর কোনো কাজ নেই?
না, আমি তার কোনো কাজ দেখি নাই।
ঠোঁটে আজকে কি দিছো দেখি?
লিপস্টিক। এ কি করলা?
পুরো লাল করে ফেলছি। এত লিপস্টিক দিতে হয় না। দেখি দেখি দেখি, লিপস্টিকটা আমি পুছে দিলাম।
আমি বলছি তোমারে মুছতে, এত কষ্ট করে দিছি।
লিপস্টিক দিতে নাকি কষ্ট হয় গাইস, কি বলবো আমি, আমার লিপস্টিক দিতে কষ্ট হয়।
কষ্ট হয় না? না, লিপস্টিক দিতে কষ্ট হয় না তো কি হয়?
তা কেমনে দেয় লিপস্টিক দেখি?
দিয়ে দেখাবো তোমাকে কষ্ট হয় না না হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তো দেখি।
কিরকম দেন দেখি।
আচ্ছা থাক থাক, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো আসো। আহ আচ্ছা আচ্ছা, তুমি একটু আমাকে কোলে তুলে নেবা?
কোন কাজটা এবার কষ্ট নাই বলো? হ্যাঁ, আমি পারবো তোমারে।
আচ্ছা পারবা, একটু কোলে তুলে নাও তো। পারবা না?
আমার সে শক্তি নাই।
আচ্ছা তোমারে আমি দেখি পারি কিনা।
আমারে পারবা তুমি?
ও বাবা রে, তুমি কোন গোডাউনের চাউল খাও শোনা একটু বলো তো।
কি পারছো? তোমার গোডাউন
আমি কি চাউল তৈরি করি নাকি? গাইস কি কথা বলবো আমি ওকে। তো আমি নাকি চাউলের গোডাউন দিই, আমি কি চাউলের গোডাউন দিই তাই বলো?
গোডাউন দাও না, কাজ করো, বাজার ঘাট করো।
কি কাজ করি বাজার ঘাট করি
ওই তুমি যেগুলো আনো এগুলোই তো আমি খাই।
তাই নাকি?
হ্যাঁ, তার জন্য তো এত ওজন।
তুমি একটা, আমরা একটা সিদ্ধান্তে আসি, তুমি আমার সাথে কোনো কথা বলবো না জাস্ট 5 দিন।
কি তুমি পারবে আমার সাথে কথা না বললে থাকতে?
আমি পারবো, তুমি আমার সাথে কোনো কথা বলবো না, আমি সেইটা বলার জন্য তোমার কাছে আসছি। যাও আবার দূরে সরো, দূরে সরো, যাও।
না,
তোমাকে আমি না করছি, তুমি আসবে না আমার কাছে 5 দিন অবরোধ।
ওরকম করো কেন? কেন? কারণটা কি জানতে পারি?
তো কারণ এখন জানতে হবে না, সময় হলে বুঝতে পারবা।
না, আমি কারণ জানতে চাই।
তুমি কারণ জানতে চাইতেছো, কারণটা তুমি জানো না।
হ্যাঁ, জানলে তো আর জিজ্ঞেস করতাম না।
তোমার এক্সের সাথে কথা বলছো কেন?
কোথা থেকে তুমি দেখছো?
তোমার এক্স নাই?
না, আমার কোনো এক্স নাই,
এক্স নাই? তা তোমার কি আছে?
আমার জামাই আছে।
তোমার এক্স নাই?
না।
আচ্ছা আমি যদি প্রমাণ করতে পারি, তোমার সাথে ভালো ভালো কথা বলছি এই কারণে তুমি ভাববো না যে আমি একদম বোকা।
আচ্ছা তুমি প্রমাণ দাও।
কি বলছো তুমি বোকা?
আমি বোকাই তো, আমি বোকাই তো।
তোমার যে বোকা বলে সেই বোকা।
তুমি তলে টলে টেম্পু চালাইবা আর আমি ধরতে পারবো না, বুঝছো?
চুপ করো, মিথ্যে কথা বললো না।
তুমি তো তুমি তলে তলে টেম্পু চালাও না।
আগে আমি প্রমাণ চাই। না, আমি টেম্পো চালাইনি।
তা আমি কালকে ঘরে আইসা আমি ঠিক এই জায়গাটায় আমি যখন বসছি, তুমি রান্নাঘর থেকে কথা বলতে বলতে কার সাথে আসছো?
হুম। খালি কি এক্সের সাথেই কথা বলে? কত আত্মীয় স্বজন আছে, তাদের সাথে কথা বলা যায় না?
তুমি তোমার এক্সের সাথেই কথা বলছো, তুমি তোমার এক্সের সাথেই কথা বলছো।
আন্দাজে কথা বলো সব সময়। না, আমি এক্সের সাথে কথা বলি না, বললাম তো, তুমি প্রমাণ দাও।
এদিক তাকাও, তুমি কোনো কথা না বলে
তুমি আমার সাথে কথাই বলবে না, এরকম মিথ্যে কথা কেন বলো?
ওইদিকে ফিরে তুমি কানতাছো কেন?
মিথ্যে কথা বলো সব সময়।
সত্য কথা বললে তুমি মিথ্যে ভাব হয়ে যায়। হ্যাঁ, আবার হাসতেছে, হাসে কান্দে, এটা কোন দোষ? হয়তো কানবা নাইলে হাসবা।
এরকম মিথ্যে কথা কেন বলো তুমি?
কে মিথ্যে কথা বলছি? তুমি কথা বলো না।
না, আমি কোনো কার সাথে কথা বলি না।
আবার এই জায়গায় শুয়ে পড়ছে। এই আবার কানতাছো কেন? আহা ওঠো। এই শোনো শোনো, আমি তোমার সাথে কিন্তু প্র্যাঙ্ক করতেছি, তুমি বুঝতেছো না? এই
না, যাও এখান থেকে যাও। তুমি মিথ্যে কথা কেন বললা?
আমি কি মিথ্যে কথা বলছি? আমি শোনো, তোমাকে তো আমি ভালোবাসি তাই না? তোমার সাথে আমি একটু প্র্যাঙ্ক ভিডিও বানালাম, প্র্যাঙ্ক করলাম। ওঠো ওঠো।
না, উঠবো না, যাও। এরকম মিথ্যে কথা কেন বলো আমার সাথে?
তো তার জন্য তোমার কানতে হবে।
কানতে হবে না?
তো তুমি বুঝতেই পারো না যে আমি প্র্যাঙ্ক করতেছি।
কিসের প্র্যাঙ্ক করছো?
এই যে ক্যামেরা চালু করছি, তুমি তাও দেখো না।
না, আমি দেখি না। এরকম প্র্যাঙ্ক কেন করো?
তো প্র্যাঙ্ক করা যাবে না তোমার সাথে?
না
তোমার তো রিলেশন ছিল, আমি জানতাম।
না, আমার আবার কথা আবার কিন্তু কান্না করে দেব,
এই যে ভালো কথা বলছি, একদম মুখ থেকে হাসি বের হয়ে গেছে।
আবার কিন্তু কান্না করে দেব।
গাইস, তো জানি না প্র্যাঙ্ক ভিডিওটা কেমন হলো। তো সুলতানা তো বুঝতেই পারে না যে আমি ওর সাথে প্র্যাঙ্ক করতেছি। তো ও তো একদম মন খারাপ করে ও তো পুরো কান্নাকাটি করে শেষ। তো আমি আর কি বলবো, তোমার সাথে আমি এদিকে আসো এখন।
না, যাও
গাইস, আমার যে কি অবস্থাটা হবে আজকে, আজকে আমি ঘরে থাকতে পারি কি না পারি তাই সন্দেহ। আসো না।
যাও এখান থেকে, বলছি না, যাও যাও, আমার সামনে দিয়ে যাও।
তা আমি তো বলছি তোমার সাথে আমি প্র্যাঙ্ক ভিডিও বানাইছি। তো
এরকম প্র্যাঙ্ক আমার ভালো লাগে না, বুঝছো?
তোমার এক্স নাই? সিরিয়াসলি, তোমার সত্যিকারের কোনো এক্স নাই?
না, আমার এক্স নাই, শুধু তুমিই আছো।
তো এই দেখছো গাইস, দেখো তোমরা একটু ভালোবাসার মানুষকে যদি একটু ভালো একটা মিষ্টি কথা বলে বুকে টেনে নি, কি সুন্দর হাসি বের হয়ে যায়। তো গাইস, কেমন হয়েছে আজকের প্র্যাঙ্ক ভিডিওটা? তো আমি সুলতানাকে কখনো কষ্ট দিতে চাই না, তো ও সবসময় কষ্ট পেয়ে থাকে আমার প্রত্যেকটা কথায়, তো তার জন্য আরেকটা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তোমরা চ্যানেলে যারা নতুন এসছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ।